নারী ও পুরুষ বশীকরণ করার অন্য আরেকটি মন্ত্র। তো এই আজকে যে মন্ত্রটা আমি আপনাদেরকে দিচ্ছি, এটা একটা খুবই পাওয়ারফুল মন্ত্র। এই মন্ত্রের মাধ্যমে একদম সরাসরি চালান দিয়ে দূর থেকে সৌদি আরবের বলেন, বাংলাদেশের বলেন, ইতালির বলেন, মালয়েশিয়ার বলেন, কাতারের বলেন, যেখানে যে কোনো দেশের, পৃথিবীর যে কোনো জায়গার নারীকে বা পুরুষকে আপনি বশীকরণ করতে পারবেন। শুধুমাত্র নামটা মনে রাখবেন, শুধুমাত্র নামটা মনে রাখবেন এবং যদি পারেন এক কপি ছবি আপনি সামনে রাখবেন, সামনে রেখে মন্ত্রটাকে পাঠ করবেন। দেখবেন ওই ব্যক্তি যেখানে যে অবস্থায় যেভাবেই থাকুক আপনার প্রতি বাধ্যগত হবে, বশীভূত হবে। এটা আপনাকে করতে হবে না, এটা জিনে করবে। আপনার যদি জিন নাও থাকে তারপর ওই জিনে করবে। শুধুমাত্র নিয়মটা মানবে, আপনার জিন থাকতে হবে না, আপনার জিন লাগবে না। তবে এই কাজটা সম্পূর্ণ জিন চালানের মাধ্যমে, এটাকে বলা হয় এক কথায় কড়ি চালান। কড়ি চালান, জিন চালান দুইটাই, কারণ এই কড়িগুলোর মাধ্যমে জিনটা হাজির হবে। তো কিভাবে কাজটা করবেন আমি এখন বিস্তারিত আপনাদেরকে আলোচনা করতেছি, সবাই মনোযোগ দিয়ে শুনবেন, কারণ এই কাজটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কাজ এবং একদম সহজ কাজ। এই অতি সহজেই আপনি এই কাজটার মাধ্যমে নারীকে পুরুষকে বশীকরণ করতে পারবেন। শুধুমাত্র নাম আর ছবিটা ম্যানেজ করবেন, আর কিচ্ছু লাগবে না, আর কিচ্ছু লাগবে না। তো যাই হোক ভিউয়ার্স, প্রথমত আপনারা একটা কাঁসার বাটি নেবেন। তো এই কাঁসার বাটির মধ্যে এই তিনটা চারটা করে নেবেন এবং এই মন্ত্রটাকে নেবেন। আর এবং এমনিতে সাধারণভাবে আসন করার জন্য আপনারা 21টা মোমবাতি জ্বালাবেন এবং 21টা আগরবাতি জ্বালাবেন। 21টা মোমবাতি 21টা আগরবাতি জ্বালিয়ে নিয়ে একটা আসন তৈরি করে নেবেন। আসন তৈরি করার পরে একটা কাঁসার বাটিতে এই চারটা কড়ি রাখবেন। চারটা কড়ি রাখার পরে এই যে মন্ত্রটা আছে, আমি আগে প্রথমত আপনাদেরকে মন্ত্রটাকে পাঠ করে শোনাচ্ছি। দম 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 মাদার, 29 হরফে সাত্তার, মিম হরফের কাঞ্চি চুষে, অমুকের মন প্রাণ ঠুসে, লাম ইয়া হাতের মুঠে, অমুক আয় ছুটে ছুটে ফুটে, ডানে আয় অগ্রসত্যি, প্রশান্ত হোক অমুকের প্রতি অমুকের মনটি, মন্ত্র যদি লড়ে চড়ে, মা কালীর যৌনি ছিঁড়ে, মহাদেবের কালে পড়ে। তো মূলত এই মন্ত্রটাকে আপনাকে পাঠ করতে হবে। তো মন্ত্রটা কতবার পাঠ করবেন, কিভাবে পাঠ করবেন আমি বলে দেবো। মন্ত্রটাকে প্রথমত বলে নিই, ভক্তি সহকারে পাঠ করতে হবে। 21 বার পাঠ করবেন, শুধুমাত্র 21 বার, 21 বার পাঠ করবেন ভক্তি সহকারে। তো এর আগে আপনাকে কিছু জিনিস কিনতে হবে, যেমন কি 21 হালি কলা কিনবেন, 21 হালি কলা এবং 21 কেজি দুধ কিনবেন। এই 21 হালি কলা এবং 21 কেজি দুধকে, একদম গায়ের দুধ, গরুর দুধ, গরুর দুধ কিনে আপনারা চারটা ভাগে ভাগ করবেন। চারটা ভাগে ভাগ করে আপনারা মাটির পাতিল নেবেন, মাটির পাতিল অথবা মাটির থালা বাজার থেকে কিনতে পাওয়া যায়, কুমোরের বাড়ি থেকেও কিনতে পারেন। সেখান থেকে মাটির থালা বা মাটির বাটি যেটাই পান কিনে নেবেন। কিনে নেওয়ার পরে সেই বাটিতে আপনারা প্রথমত ওই দুধগুলা, কলাগুলা এবং এই কড়িগুলাকে 21 বার মন্ত্র পাঠ করে ওই জিনিসগুলোর উপরে ফু দিবেন। শুধুমাত্র 21টা ফু দিবেন। 21 বার মন্ত্র পাঠ করে 21টা ফু দেবেন। ফু দেওয়ার পরে চারটা ভাগ করে নেবেন। ভাগ করে নেওয়ার পরে চারটাকে, যেমন আপনি যে কোনো জায়গা থেকে এটা করতে পারেন। তো আপনি মূলত মনে করেন আমি গাজীপুর মাওনাতে আছি, তো এই মাওনা থেকে আমি চালানটা কিভাবে দেব? তো মনে করেন এই মাওনা চৌরাস্তার আমার রুমের চারপাশে আমি এই কাজটা আপনাদেরকে করে দিতেছি। সেক্ষেত্রে দেখা গেছে আমার রুমের চার কোনায় আমি চারটা ভাগের জিনিসপত্রগুলো রাখবো। যেমন একটা কোনায় একটা কড়ি এবং কি ওই কলা আর দুধের একটা অংশ নিয়ে আমি রাখবো, এবং দ্বিতীয় ভাগটা একটা কড়ি আর এক ভাগা কলা এবং এক ভাগা দুধ নিয়ে এক কোনায়, এরকমভাবে আপনারা চার কোনার ভিতরে চার ভাগা এরকম ভাবে রাখবো, সাথে এই কড়িটা রাখবো। তো রাখার পরে ওই দিন রাত যাবে, আপনাকে আর কোনো কিছু স্পর্শ করবে না। তবে এখানে একটা কথা বলে নেই, মন্ত্র দেওয়া আছে, এই মন্ত্রের মধ্যে দেখেন অমুকের লেখা আছে, অমুকের জায়গায় আপনি যাকে এই কাজটা করবেন, মানে যাকে বশীকরণ করবেন, তার নামটা অবশ্যই পাঠ করতে হবে, কারণ এটা যেহেতু বশীকরণের, তো আপনি অবশ্যই ওই ব্যক্তিটার নামটা এখান থেকে নিচে দাগ দেওয়া আছে অমুকের মন, মানে যাকে আপনি বশীকরণ করবেন তার নামটা, ঠিক আছে? তো এরকম ভাবে পাঠ করে নেবেন। আবার নিচে দেখেন একটা অমুকের প্রতি অমুকের, মানে অমুকের প্রতি অমুকের, মানে আপনার প্রতি আপনার ওই প্রেমিকার, মনে করেন শামীমের প্রতি শামীমার, এরকম ভাবে নামটা আপনাকে পাঠ করে নিতে হবে মন্ত্রের সঙ্গে। তো ঘরের চার কোনায় চারটা কড়ি এবং কি চার ভাগা দুধ এবং কি তার সাথে কলা সহ আপনি রেখে দিবেন। এই মন্ত্রটাকে পাঠ করে রাখবেন, দেখবেন আপনার কোনো কিছু করতে হবে না, ওই জিনে আসবে, জিন হাজির হবে। আপনি যখন চলে যাবেন সেখান থেকে জিন হাজির হবে এবং সেগুলো খেয়ে যাবে। যদি দেখেন যে খেয়ে গেছে, তাহলে ভাববেন যে না, আপনার কাজ হয়ে গেছে, কোনো চিন্তা করতে হবে না, ঠিক আছে? পরের দিন দেখবেন নিশ্চিতভাবে খেয়ে যাবে, আসবেই, এই মন্ত্র পাঠ করলে আসবেই, একদম গ্যারান্টি দিলাম।